আমি নিজেই যখন বিড়ালের ভূমিকা পালন করি কেমন লাগে বিষয়টা বলেন তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মাছ ভাজতেছি আমি দুপুরের রান্নায়। তো মাছ ভাজাটা আমার অনেক পছন্দ। মাছ ভাজতে ভাজতে আমি একটা মাছ খেয়েই ফেলছি। আসলে মাছ ভাজতে গেলে আমি মাছ খাই, আমার খুব ভালো লাগে ভাজা মাছ। তো এই জন্য আমি নিজেকে বিড়াল বললাম। আর এছাড়াও আমার বিড়াল উপাধি আছে আমার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুর, আমার ছেলের বাবা যখন আমার শ্বশুর পৃথিবীতে নাই, অনেক মনে পড়ে তাকে, আমার শ্বশুরকে। সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর যখন কিছু খাইতো, মাংস হোক মাছ হোক, তো উনি পুরোটা খেত না, আমার জন্য রেখে দিত। বলতো আমাদের একটা বিড়াল আছে না। আসলে আমি মাছটা খেতে বা মাংসের যে হাড্ডিটা এগুলো খুব পছন্দ করি। তো এই জন্য বলতো যে অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দিত। আর বলতো যে আমার একটা বিড়াল আছে না, এভাবে। আর আমি খুব আসলে অনেক মিস করি। ছোটোবেলা থেকে বাবাকে দেখি নাই, শ্বশুরকে নিজের বাবার মতোই জানতাম। তা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেল। আর একটা মাছ আমি এক পিস মাছ পুরো খেয়েই ফেললাম। এটা ছিল শরপুটি মাছ। তো যাই হোক, মজার একটা বিষয় যাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আসলে কেমন। মাছ ভাজা দেখলে আমি লোভ সামলাইতে পারি না। সবাই এমন না জানি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।